দীর্ঘদিনের চুরি চক্রের পর্দা ফাঁস, নুতুনডাঙ্গা বনগ্রাম বাজারে হাতে নাতে ধরা পড়ল দুষ্কৃতী। দীর্ঘদিন ধরে মোবাইল এবং মানিব্যাগ চুরির অভিযোগে অতিষ্ঠ ছিলেন বাজারের ব্যবসায়ী এবং সাধারণ মানুষ। অবশেষে পুলিশি তৎপরতা এবং সাধারণ বাসিন্দাদের সহযোগিতায় চোর ধরার ঘটনায় স্বস্তি ফিরল নুতুনডাঙ্গা বনগ্রাম বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্গাপুরের ফরিদপুর ব্লকের অন্তর্গত এই বাজারে দীর্ঘদিন ধরেই একের পর এক চুরির ঘটনা ঘটছিল। একাধিকবার থানায় অভিযোগ দায়ের হলেও দুষ্কৃতীদের হাতে নাতে ধরা সম্ভব হচ্ছিল না। শনিবার সকালে লাউদোহা থানার পুলিশ সাদা পোশাকে এলাকায় টহল দিচ্ছিল। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ দ্রুত বাজার এলাকায় পৌঁছায়। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় একজন দুষ্কৃতীকে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরে ফেলা হয়। একই সঙ্গে আরেকজনকে সন্দেহজনকভাবে আটক করা হয়েছে। ঘটনা সম্পর্কে মাধাইপুরের বাসিন্দা কৃষ্ণ ঘোষ বলেন,
আমি আলু কিনছিলাম এখানে, আলু কিনতে কিনতে যখন আলু বাছছি আমি, তো এ- ওই এসে পরে থলিটা এরকমভাবে মোবাইলটি ছিল এই লেখা আছে, মোবাইলটা এখানে রাখা ছিল, সাদা থলি আর করে পরে ও চুরি করে নিয়েছে মোবাইল।
ওই পুলিশ তো ফটো তুলছে তো, এ পুলিশ তো ফটো তুলছে তো। তুমি ধরেছো?
যে আমি ধরেছি কলাটে, উনি আমার ফোনটা ছেড়ে দিয়েছে। এবারে এখানে সব ওই আগে মোবাইল চুরি হয়েছে, প্রত্যেক হাটেই তো এখানে চুরি হচ্ছে, এখানে প্রতিকার হচ্ছে না তো।
কত কজন ছিল?
হ্যাঁ, ওকে একাই ধরা হয়েছে, একাই পেয়েছি আমি, ওকে একাই ধরেছি।
কজন ছিল? এখন এখন কি করলেন তাকে?
কি করলাম, পুলিশের হাতে তুলে দিলাম।
তার কোনো পরিচয় পাওয়া গেছে?
পরিচয় বলছে না, কোনো কিছু বলছে না, বাবার নামও বলছে না।
আপনার পরিচয়?
একবার বললো সুনীল, সুনীল বলছে।
আপনার পরিচয় কি হয়েছিল এখানে আজকে?
এইখানটায় আমার দু হাজার চব্বিশে নভেম্বরের শনিবার দিন এই হাটেই তেরো তারিখ তো আমার মোবাইল চুরি হয়। মোবাইল চুরি করে তো আর মোবাইল পাই নাই, সেই মোবাইল থেকে ফ্রড করে ইউপিআই করে আমার দশ সাড়ে দশ লাখ টাকা তুলে নিয়েছে। আমি সাইবার ক্রাইমে জানাইছি, আমার কোনো কাজ হয় না।
আজকে থানাতে নিয়ে গেল,
আর থানাতে নিয়ে গেল, এদের কাছে জিজ্ঞেস করুক যে কাকে মোবাইলটা দেয় আর কোথা থেকে ইয়ে করে, আর না কাকে কাকে দেয়, না মূল আসামি কাকে মোবাইলগুলো দেয়।
এদের বড় গ্যাং আছে কিন্তু।
এরা
এখন আজকে কি ঘটনা ঘটেছে আজকে?
আজকে হয়তো মোবাইলটা চুরি
আজকে মোবাইল মোবাইল চুরি হয়েছে,
এখন কি করলেন তাকে?
আমি কি করবো? থানায় নিয়ে গেল।
আচ্ছা, কোন থানা নিয়ে গেছে?
লাউদোহা থানায়।
রাউতা।
আপনার পরিচয়?
হ্যাঁ,
আপনার পরিচয়? আপনার বাড়ি?
আমার সুকুমার ঘোষ, ফতের দেখা।
পরবর্তীতে দুজনকেই লাউদোহা থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, এর আগেও এই বাজারে একাধিক চুরির ঘটনার সঙ্গে তারা জড়িত থাকতে পারে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এদিকে এই ঘটনায় বাজারের ব্যবসায়ী এবং সাধারণ মানুষ পুলিশের দ্রুত পদক্ষেপে সন্তোষ প্রকাশ করেছেন। দীর্ঘদিন পর চোর ধরা পড়ায় এলাকায় স্বস্তির হাওয়া বইছে। নুতুনডাঙ্গা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.